নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. কালীগঞ্জ উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতল। সেই উপনির্বাচনে একজন 9 বছরের একটি কন্যা শেষ পর্যন্ত এই পৃথিবী থেকে বিদায় নিতে বাধ্য হলো। এই মর্মান্তিক পরিস্থিতির মধ্যেও নির্বাচনী বিশ্লেষণ যখন করতে হচ্ছে, কিছু হার্ড তথ্য, মানে একদম নিষ্ঠুর তথ্য কিন্তু বাংলার মানুষের সামনে পেশ করা দরকার। দেখুন, কালীগঞ্জ উপনির্বাচনে 46% হচ্ছেন হিন্দু ভোটার আর 54% হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ভোট। দেখুন, যদি BJP র ভোট বাক্স, যেটা BJP যে ভোটটা পেয়েছে সে ভোটের সংখ্যাটা হচ্ছে আলটিমেটলি 52,710। এই সংখ্যাটা BJP পেয়েছে, যেটা শতাংশের হিসেবে 28.29%, 28.29% ওভারঅল যে ভোটটা পড়েছে তার মধ্যে BJP পেয়েছে। কিন্তু সামগ্রিকভাবে BJP র প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 52,710। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে এই ভোটার, BJP যে ভোটটা পায় সে ভোটটা তো সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট BJP পায় না, এটা ধরে নেওয়াই যায়। সেখানে দাঁড়িয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোটটাই BJP পায়। সংখ্যালঘু ভোট এক আধটা পেলেও পেতে পারেন, না পাওয়ার সম্ভাবনাটাই বেশি। এই মুহূর্তে যা মেরুকরণের রাজনীতি হয়েছে, সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস পেয়েছে 1,02,759টি ভোট, BJP পেয়েছে 52,710টি ভোট এবং কংগ্রেস প্রার্থী যিনি, তিনি পেয়েছেন 28,348টি ভোট। অবশ্য কংগ্রেস প্রার্থীর বামপন্থীদের সমর্থনে তাঁর কিন্তু জামানতটা গেছে। স্বাভাবিকভাবে এই নির্বাচনের প্রেক্ষিতে অনেকগুলো প্রশ্ন আসে, 2026-এর নির্বাচন কেমন হবে? স্বাভাবিকভাবে কালীগঞ্জ উপনির্বাচন জিতে তো তৃণমূল কংগ্রেসের একটা ধারণা মানুষের কাছে ইন্টারপ্রিটেশন তারা করবেন যে আমরা উপনির্বাচনে অ্যাবসলিউটলি জিতেছি, প্রায় 50,000-এর মার্জিনে জিতেছি। কিন্তু পেছনে লুকিয়ে আছে একটা অদ্ভুত ধরনের তথ্য, যে তথ্যটা আজকে চর্চা করার জন্য আমি আজকের এই প্রতিবেদন পেশ করছি আপনাদের কাছে। যা সত্য, যা তথ্য সবসময় সামনে আসে না, বহিরাঙ্গে যে রেজাল্ট আসে সেই রেজাল্টটা নিয়েই আলোচনায় মানুষ বেশিটাই মনোনিবেশ করে। আমাদের মনে হচ্ছে পেছনের খবরগুলোকে একটু তুলে ধরা দরকার। আমি বিশ্লেষক নীলাদ্রি বন্দ্যোপাধ্যায় খুব ইন্টারেস্টিং কিছু তথ্য দিয়েছেন, আমি তার বক্তব্য আপনাদের কাছে শোনাবো। কিন্তু তার আগে শুভেন্দু অধিকারীও এই বিষয় নিয়ে কিছু তথ্য দিয়েছেন, সেটাও আপনাদের শোনাবো। কিন্তু তার আগে বলি যে এই কালীগঞ্জের উপনির্বাচনে 309টা বুথ আছে, সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা নির্বাচন ক্ষেত্র। সেখানে তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী ছিলেন নাসিরুদ্দিন আহমেদ, তিনি প্রয়াত হয়েছেন। তার কন্যা আলিফ আহমেদ তিনি নির্বাচনে দাঁড়িয়েছেন এবং তিনি নির্বাচনে জিতেছেন। এখানে মনে রাখতে হবে যে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সম্প্রদায় থেকেই প্রার্থী দিয়েছিলেন। কংগ্রেসকে cpim সাপোর্ট করেছিল, কংগ্রেসও কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় থেকে প্রার্থী দিয়েছিল। একমাত্র BJP কিন্তু হিন্দু সম্প্রদায়ের একজন ব্যক্তিকে সেখানে প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছিল। 309টা টোটাল বুথ আছে, 309-এর মধ্যে 109টা বুথ হচ্ছে হিন্দু সংখ্যাগরিষ্ঠতা আছেন, হিন্দু বুথ বেসিক্যালি যেখানে বলা হয়, 109টা বুথে সেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠতা আছে। আমাদের নজর ছিল সেই বুথগুলোর দিকে। সেই 109টা বুথের রেজাল্ট বেরোনোর পর দেখা গেল 109টা বুথের মধ্যে বুথ নং 12 ছাড়া 108টা বুথে BJP কিন্তু এগিয়ে আছে, অ্যাবসলিউটলি এগিয়ে আছে 108টা বুথে, মনে রাখতে হবে। এটা গেল একটা তথ্য, 109টা হিন্দু বুথের মধ্যে 108টা বুথে BJP এগিয়ে আছে। এখানে কিন্তু তৃণমূল স্কোর করতে পারেনি, cpim স্কোর করতে পারেনি, সবটাই লিড নিয়েছেন BJP. একমাত্র বুথ নং 12, সেখানে একমাত্র তৃণমূল লিড নিয়েছে, সেখানে হিন্দু অধ্যুষিত বুথ সেটা, কিন্তু ওই একটি বুথ ছাড়া কোনো জায়গায় হিন্দু অধ্যুষিত বুথে তৃণমূল লিড নিতে পারেনি। এটা একটা খুব ইন্টারেস্টিং তথ্য আমার মনে হচ্ছে আপনাদের সামনে পেশ করা দরকার। টোটাল হিন্দু ভোটার কত আছে? এই হিন্দু ভোটারের সংখ্যা হচ্ছে কালীগঞ্জ উপনির্বাচনে 1,10,000-এর আশেপাশে, 1,10,000-এর আশেপাশে হিন্দু ভোটার আছেন। তার মধ্যে পোলিং কত হয়েছে? পোলিং হিন্দু ভোটাররা ভোট গ্রহণ কেন্দ্রে গেছেন 66%। আমি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কথা বলছি না, আমি বলছি হিন্দু ভোটারের মধ্যে 1,10,000 ভোটারের মধ্যে 66% হিন্দু ভোটার ভোট কেন্দ্রে গেছে, যার জন্য হিন্দু ভোটার যে ভোট দিয়েছেন সেই সংখ্যাটা হচ্ছে 72,600। 72,600 জন হিন্দু নাগরিক তারা কিন্তু কালীগঞ্জ উপনির্বাচনে ভোট দিয়েছেন। এই 72,600 হচ্ছে 46% যে হিন্দু জনগোষ্ঠী আছেন তাদের মধ্যে থেকে, অর্থাৎ 66%, টোটাল 66% ভোটার ভোট দিয়েছে হিন্দুদের মধ্যে। 1,10,000-এর মধ্যে 66% হচ্ছে 72,600, তাঁরা ভোট দিয়েছেন। এই 72,600-র মধ্যে BJP পেয়েছে 52,710। এবার এই 72,600 হিন্দু ভোটারের মধ্যে BJP পেয়েছেন 52,710। আপনারা বলতেই পারেন আপনি জানলেন কি করে যে মুসলিমরা BJP কে ভোট দেননি? না দেওয়ারই কথা, স্বাভাবিকভাবে সেই যুক্তি থেকেই আমি বলছি। এই 52,710 যে ভোটটা BJP পেয়েছে এটা অ্যাবসলিউটলি হিন্দু ভোটার। আবার বলছি অ্যাবসলিউটলি হিন্দু ভোটার, অর্থাৎ 72,600 জনের মধ্যে BJP পেয়েছে 52,710। এবার এটা যদি পার্সেন্টেজের হিসেব কষা যায় তাহলে দেখা যায় যে 72.60%, অর্থাৎ প্রায় 73% হিন্দু ভোটার কিন্তু BJP র ওপর আস্থা রেখেছে। যারা ভোট গ্রহণ কেন্দ্রে গেছেন, মনে রাখবেন যারা ভোট গ্রহণ কেন্দ্রে গেছেন প্রায় 73% ভোটার কিন্তু BJP র ওপর আস্থা রেখেছে, তারা তৃণমূল বা cpim কে বেছে নেননি। এবার প্রশ্ন হচ্ছে যে এখানে একটা ছোট্ট তথ্য উল্লেখ করি, প্রায় 2,500 ভোটার নোটাতে ভোট দিয়েছেন। আমি এখানে একটা ছোট্ট তথ্য আপনাদের কাছে পেশ করব, যেখানে দাঁড়িয়ে দেখবেন আপনারা যে এই 72,600 ভোটারদের মধ্যে BJP কে যদি 52,710 জন ভোট দেন তাহলে বাকি থাকছেন কতজন হিন্দু ভোটার? আমি এই হিসেবটা করছিলাম, 19,890 জন হিন্দু ভোটার কিন্তু BJP কে বাছেননি। 19,890 ভোটার কিন্তু BJP কে বাছেননি। এইবার আসুন আরেকটা ইন্টারেস্টিং তথ্য, আপনাদের মনে রাখা মুশকিল আমি বুঝি, কিন্তু আমি সেই জন্য রিপিট করছি কথাগুলো।
তৃণমূলকে ভোট দিয়েছেন কত? 1,02,869 জন। 1 লক্ষ টোটাল ভোট তৃণমূল যেটা পেয়েছে 1,02,869 জন। এইবার আমি যদি তর্কের খাতিরে ধরে নিলাম যে এই 19,890 জন সবাই তৃণমূলকে ভোট দিয়েছেন, কেউ কংগ্রেস সিপিএমকে দেননি, সেটা ঠিক নয়। কংগ্রেস সিপিএমকে অন্তত আমার ধারণা কংগ্রেস সিপিএম যে ভোটটা পেয়েছে 28,348, তার মধ্যে 2-3 হাজার হিন্দু ভোটার আছে। কিন্তু আমি ধরে নিলাম তর্কের খাতিরে যে এই 19,890 এই পুরো ভোটারই তৃণমূলকে দিয়েছে। তাহলে তৃণমূলকে 1,02,869 যে ভোটটা তৃণমূল কংগ্রেস পেয়েছে, তার মধ্যে হিন্দু ভোটারের সংখ্যা হচ্ছে 19,890, 19,890। এবার আমি বাদ দিলাম 19,890 বাদ দিলে তৃণমূল কংগ্রেস কত ভোট পেয়েছেন অন্য সম্প্রদায়ের, সেটা হচ্ছে 82,869, 82,869। অর্থাৎ তৃণমূল কংগ্রেস, যদি আমি অ্যাবসলিউটলি ধরে নিই যে হিন্দু ভোটাররা BJP কে ভোট দেননি, লেফট ওভার ভোটার 19,890, সেইটা 1,02,869 তৃণমূলের প্রাপ্ত ভোট থেকে যদি বাদ দিই 19,890 ভোটার, তাহলে তৃণমূল কংগ্রেস পেয়েছে 82,869 ভোট। আবার বলছি 82,869 ভোট শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের, which comes to 80% plus। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে টোটাল ভোটটা পেয়েছে তার 80% মাইনরিটি ভোটারের ভোট পেয়েছে। বাকি 19,890 যদি আমি ধরে নিই যে cpim কংগ্রেসকে কেউ দেননি, তাহলে সেই সংখ্যাটা তৃণমূলকে দিয়েছেন, সেই সংখ্যাটা ধরলে আলটিমেটলি দাঁড়াচ্ছে যে তৃণমূল কংগ্রেস 80% মাইনরিটি ভোটার পেয়েছেন আর 20% হিন্দু ভোটারের কনফিডেন্সটা পেয়েছেন, যেখানে 72,600 জন হিন্দু ভোটার ভোট দিতে গেছেন। আমি আবার বলছি, এই 19,890 জন হিন্দু ভোটার যারা BJP কে বাছেন, তাদের মধ্যে আমার নিজের ধারণা 2-3 হাজার কংগ্রেস সিপিএমকে দিয়েছেন, কারণ কংগ্রেস সিপিএমের মধ্যেও তো হিন্দু অ্যাক্টিভিস্ট আছেন, তারা দিয়েছেন। তাহলে সংখ্যাটা আরও নেমে যাবে, অর্থাৎ 19,890-এর মধ্যে হয়তো দেখা গেল 16,000 ভোট তৃণমূল কংগ্রেস হিন্দু ভোটার পেয়েছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে 1,02,869 যেটা তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট, সেইখান থেকে যদি হিসেব করা যায় তাহলে প্রায় 84% ভোট মাইনরিটির ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস। আমি ক্যালকুলেশনটা সবটাই বললাম, আপনাদের পক্ষে মনে রাখা মুশকিল, কিন্তু যেটা ইঙ্গিত স্পষ্ট, হিন্দু ভোটারের মধ্যে অ্যাবসলিউট ভোটটা কিন্তু BJP নিয়ে নিয়েছে কালীগঞ্জে। যদিও কালীগঞ্জে উপনির্বাচন তৃণমূল কংগ্রেসের কাছে BJP পিছিয়ে পড়েছে, হেরেছে, হেরে গেছে, সব ঠিক। আর তার জন্য একটি 9 বছরের কন্যাকেও তৃণমূল কংগ্রেস মেরে দিল, সেটাও ঠিক। কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে হিন্দু ভোট কনসলিডেশন, এবার এই হিন্দু ভোট যদি কনসলিডেশন যে কেন্দ্রে হিন্দু ভোটার বেশি আছে সেখানে হয়, অঙ্কটা কোন দিকে যাবে বুঝতে পারছেন? এবং সেই জন্যই হিন্দু ভোটারের কনসলিডেশন যত হবে, আগামী 10 মাস BJP সর্বাত্মক যদি ঝাঁপায়, এই হিন্দু ভোট কিন্তু কনসলিডেশন হবে। যেখানে ধরুন 80% 90% হিন্দু ভোটার আছে, সেখানে যদি এই ধরনের হিন্দু ভোটার কনসলিডেশন হয়, তৃণমূলের কপালে কি শনি আছে বুঝতে পারছেন? সেই জন্যই তো হালালের ওই গজার পেঁড়া শেষ পর্যন্ত বাড়িতে গিয়ে গিয়ে প্যাকেটে করে করে পৌঁছতে হচ্ছে। হালালের গজা পেঁড়া যদি আমরা বলছি, কিন্তু সেখানেও তো হালালের দোকান থেকেও অনেক জায়গায় সাপ্লাই গেছে, সব জায়গায় নয়। আমি বলছি অনেক ভেরি সিরিয়াস নোট আমি বলছি, এই অঙ্কটা নিয়ে আগামী দিন বেশ কিছু কিন্তু পর্যবেক্ষণ বিশ্লেষণ করতে হবে। কিন্তু আমি এই মুহূর্তে প্রথমেই যাব, শুভেন্দু অধিকারী এটা নিয়ে একটা প্রেস কনফারেন্স করেছেন, সেখানে কিছু তথ্য দিয়েছেন। আমি সেই তথ্যের কিছুটা অংশ, খুব টুকরো একটা ছোট্ট অংশ এই মুহূর্তে আপনাদের এই প্রতিবেদনে দেখাবো।
টোটাল হিন্দু ভোটার অ্যাপ্রক্স 1,10,000। হিন্দু ভোট পোল হয়েছে 66%। টোটাল হিন্দু ভোট পোল হয়েছে 72,600। BJP ভোট পেয়েছে ওই ব্যালট নিয়ে 52,710। পার্সেন্টেজ হচ্ছে 72.60, মানে অ্যাপ্রক্স 73% ধরে নিতে পারেন। এবং যে 109টা বুথ হিন্দু ডোমিনেট, তার তালিকা আপনাকে এখানে আমি দিতে পারি। সেই তালিকাতে আপনি দেখুন, একটা booth, booth number 12, Palashi 2, total voter 592, poll হয়েছে 351, আমরা পেয়েছি 132। মানে এইটা আপনি ধরতে পারেন যে একমাত্র তৃণমূল একটা বুথে লিড পেয়েছে, বাকি 108টা বুথে আমরা BJP লিড পেয়েছি। Out of 309, 109 booth completely dominate by Hindu. সেই 109টা বুথের মধ্যে বুথ নাম্বার 12, ওখানে আমরা কম পেয়েছি, 132টা ভোট পেয়েছি, পোল ভোট 351, টোটাল ভোট 592। বাকি 108টা বুথে দেখুন, আমি লাস্ট বুথ বলছি 309 ফরিদপুর, টোটাল ভোট 680, ভোট পড়েছে 481, BJP 314। 308 Faridpur, total vote 1052, vote পড়েছে 755, BJP 484। আপনি এইরকম করে যদি আরও দেখেন।
এবার আপনাদের কাছে বিশ্লেষণে নিয়ে যাব বিশ্লেষক নীলাদ্রি বন্দ্যোপাধ্যায়ের কাছে। সরাসরি তিনি পুরো বিষয়টা ব্যাখ্যা করেছেন, একদম তথ্য ধরে ধরে টু the point ব্যাখ্যা করেছেন। BJP কিন্তু বেশ কিছুটা স্পিডে হাঁটতে হবে, পারবে কি BJP? BJP কে অনেকগুলো কাজ করতে হবে, কোন কোন কাজ করতে হবে সেটা কি BJP সর্বভারতীয় নেতৃত্বকে রাজ্য নেতৃত্ব বোঝাবে? আমি সামগ্রিকভাবে নীলাদ্রি বন্দ্যোপাধ্যায় যা বলেছেন তার টেক্সটটা আমি কিছুটা আপনাদের কাছে বর্ণনা করেছি, কিন্তু আমার মনে হয়েছে এই প্রতিবেদনে খুব গুরুত্বপূর্ণ এই অংশটা, যেখানে নীলাদ্রিবাবু খুব সুন্দরভাবে পুরো বিষয়টা বিশ্লেষণ করেছেন। শেষ পর্যন্ত শুনুন।
যেটা খুব স্পষ্টভাবে বলা যায় যে একটা ধর্মের ভিত্তিতে পোলারাইজেশন খুব স্পষ্টভাবে কালীগঞ্জে চোখে পড়েছে।
হুম।
মুসলিম ভোটার আপনি যেরকম বলছিলেন, আমিও দেখেছি 54% কালীগঞ্জে, আর তৃণমূলের ভোটের পার্সেন্টেজ আশ্চর্যজনকভাবে 55%।
হুম।
অর্থাৎ মুসলিম ভোটের একটা বড় অংশ তৃণমূলের দিকে চলে যাওয়ার সম্ভাবনাটা খুব প্রবল।
হুম। হুম, হুম।
কিন্তু এটা নিশ্চিতভাবে বলা যায় না কত শতাংশ মুসলিম কত শতাংশ হিন্দু। কিন্তু BJP র ক্ষেত্রে সম্ভবত বলা যায় BJP যে ভোটটা পেয়েছে পুরোটাই হিন্দু ভোট, কারণ এখানে মোটের ওপর মুসলমান ভোট আছে আর হিন্দু ভোট আছে, সুতরাং মুসলমানরা আপাতত BJP কে ভোট দেবে না, এটা ধরেই নেওয়া যেতে পারে।
হুম।
হুম
সেখানে দাঁড়িয়ে আমি দেখছি BJP র ভোটের শতাংশ হচ্ছে 28.29%।
হুম হুম হুম
এইবার 46% হিন্দু ভোটার যদি থাকে, অর্থাৎ 54% মুসলমান ভোট হলে 46% হিন্দু ভোটই হয়, আর তার 28.29% BJP পেয়ে থাকে যদি, যেটা ভোটের ফলে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে টোটাল হিন্দু ভোটের 61.5%।
হুম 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 হুম। আচ্ছা। হুম
এবার আমি যদি সন্ময়দা লোকসভাটা দেখি, BJP 38 কি 39% ভোট পেয়েছিল, সেটা অ্যারাউন্ড 55%।
হুম হুম
বিরোধী দলনেতা সম্ভবত সেই কথাটা বলেছেন যে হিন্দু ভোটের প্রায় 55% আমরা পেয়েছি, সেটা বা 54-55 পেয়েছি, সেটাকে আরো বাড়াতে হবে।
হুম
এই নির্বাচনে যেটা আশাপ্রদ BJP র জন্য, এই 54-55টা বেড়ে কিন্তু 61.5 মানে প্রায় 62% হয়ে গেছে।
হুম হুম হুম
এবার আমি যদি ধরে নিই কালীগঞ্জের যে ট্রেন্ডটা, হিন্দু ভোটের কনসলিডেশন, এই ট্রেন্ডটা সারা বাংলায় হলো।
হুম
এখন সারা বাংলায় মোটামুটি 70% এখনো হিন্দু ভোট ধরে নেওয়া যেতে পারে।
হুম
এই 70%-র বা 61.5% ভোট যদি BJP র দিকে কনসলিডেট করে, যে কনসলিডেশনটা যত সময় যাবে আরো বাড়ার সম্ভাবনা আছে, তাহলে এই মুহূর্তে ভোট হলে BJP কিন্তু 43% ভোট পাওয়ার একটা সম্ভাবনা আছে টোটালের।
হুম হুম
যেখানে BJP 39% ভোট পেয়েছিল লোকসভায়, সেটা অলরেডি বেড়ে 43% হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
হুম
এই ভোটটা যদি BJP আর 2% বাড়াতে পারে, তাহলে কিন্তু BJP ক্ষমতায় আসার একটা প্রবল সম্ভাবনা তৈরি হবে।
হুম হুম হুম। আপনি যেটা বলছেন যে এই মুহূর্তে যে ভোট কনসলিডেশনটা হয়েছে, এটা স্বাভাবিক, আগামী 10 মাসে এই হিন্দু ভোট কনসলিডেশনটা BJP স্ট্র্যাটেজিক্যালি বাড়াবে এবং বাড়ানোরই কথা। হিন্দু ভোট কনসলিডেশনের নানান প্রেক্ষাপট প্রেক্ষিত তৈরি আছে। আপনি বলছেন যে আগামী 10 মাসে এই 61.5%টাকে আরো বাড়ানোর একটা স্কোপ রয়েছে।
দেখুন সন্ময়দা, আপনি বলছেন স্ট্র্যাটেজিক্যালি বাড়াবে, এ ব্যাপারটা আমি অতটা নিশ্চিত নই, কারণ একটা কথা বাজারে শোনা যাচ্ছে, একটু কান পাতলেই, যে তৃণমূলের সহায়তায় একটি হিন্দুত্ববাদী দল তৈরি হতে চলেছে এবং BJP রই একজন জননেতা দল থেকে বেরিয়ে এসে এই হিন্দুত্ববাদী দলের নেতৃত্ব দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ঘটনাটা যদি ঘটে তাহলে আপনি ভাবুন, হিন্দুত্ববাদী ভোটটা কিন্তু দুভাগে ভাগ হয়ে যেতে পারে।
আচ্ছা।
ঠিক যেমন মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলেন, তখন কিন্তু সত্যিকারের সুবিধাটা হয়েছিল cpim এর, অনেকে বলে থাকেন বিশ্লেষকেরা, কারণ কংগ্রেসের ভোটটা দুভাগে ভাগ হয়ে গেছিল, অর্থাৎ সিপিএম বিরোধী ভোট সেটা দুভাগে ভাগ হয়ে গেছিল।
হুম
ঠিক একইভাবে BJP র যে বর্তমান ভোট, যেটা হিন্দুত্ববাদী ভোট বা হিন্দু ভোট, সেটা যদি দুভাগে কোনোভাবে ভাগ হয়ে যায়, ধরুন এই নতুন দলটি 5% ভোট কেটে নিল, কিছু আসন টাসন পেল না, 5% ভোট কেটে নিল। এটাই কিন্তু একটা বিরাট ফারাক করে দেবে নির্বাচনে। সুতরাং BJP কে সচেতন হতে হবে এই ভোটটা তারা ধরে রাখতে কিভাবে পারবে, অর্থাৎ তারা কি করে এই হিন্দু ভোটের কনসলিডেশনটা ধরে রাখতে পারবে এবং বাড়াতে পারবে, তার জন্য কি কি উদ্যোগ তাদের নিতে হবে, এবং এই যে নতুন দল যদি আসে তার মোকাবিলা কি করতে করতে তাদের কি করতে হতে পারে, এই ব্যাপারটা কিন্তু খুব সচেতনভাবে তাদের এগোতে হবে। ঠিক একইভাবে একটা কথা শোনা গেছিল গত লোকসভা নির্বাচনের আগে যে BJP র পক্ষে নাকি একটি হিন্দুত্ববাদী দল, আমি নাম এই একটি ইসলামিক দল যার আমি নাম নিচ্ছি না, তারা নাকি নির্বাচনের ময়দানে নামছে তৃণমূলের মুসলিম ভোটটা কেটে নেওয়ার জন্য, এবং এটাকে মোকাবিলা করার জন্য তৃণমূল কিন্তু কৌশল অবলম্বন করেছিল এবং তারা সফলভাবে মুসলিম ভোটটাকে কনসলিডেট করতে পেরেছিল। তাই জন্যই এত দুর্নীতির অভিযোগ সত্ত্বেও তারা কিন্তু একটা বিরাট জয়, তাদের আসন বাড়িয়ে নিতে পেরেছে। সুতরাং BJP কেও হিন্দু ভোট কনসলিডেশনের জন্য একেবারে মার্কেটিং এর পরিভাষায় যেটা আমরা বলি একটা ফোকাস কাস্টমার, BJP র যদি কোনো ফোকাস কাস্টমার অথবা ভোটার থাকে সেটা হচ্ছে হিন্দু ভোটাররা। এই হিন্দু ভোটটা আরো বেশি করে কি করে কনসলিডেট করা যেতে পারে এবং কালীগঞ্জের ট্রেন্ডটা কি করে সারা বাংলায় প্রতিফলিত করা যেতে পারে, এর ব্যাপারে কিন্তু কাজ করতে হবে ডেফিনিট প্রোগ্রাম নিয়ে, এটাই আমার মনে হয়। সুতরাং এটা ধরে নেবেন না BJP র ভোটটা বাড়বে, এটা কিন্তু ধরে নেওয়াটা ভুল হবে।
নীলাদ্রিবাবু, আপনি এতক্ষণ যেটা বললেন সেটা হচ্ছে যে Hindu vote polarisation, Hindu vote consolidation, BJP কতটা এগোতে পারে সেই পার্সপেক্টিভে, যেটা 61.5% ভোট BJP এখন পেয়েছে, যেটা 28.29% যেটা, সেটা হচ্ছে টোটাল হিন্দু ভোটের 46%-এর মধ্যে সেটা হচ্ছে 61.5%। আমি এবার একটু অন্য প্রশ্ন করব, সেটা হচ্ছে কংগ্রেস এবং লেফট তাদের প্রার্থী তিনি পেয়েছেন 28,348, গতবার থেকে 3,000 ভোট বাড়িয়েছেন, কিন্তু তাদের জামানত কিন্তু এবারেও বাঁচেনি। আমার আপনার কাছে খুব স্পেসিফিক প্রশ্ন, সেটা হচ্ছে যে লেফট হ্যান্ড কংগ্রেসের ভোট যেটা 3,000 বেড়েছে, সেটাও কি মাইনরিটি থেকে বেড়েছে? তাদের কি কোনো সম্ভাবনা আছে, নাকি মাইনরিটি ভোটটা তাদের কাছে যাচ্ছে বলে তৃণমূলের কোনো আশঙ্কা আছে সেখানেও? কি বলবেন?
দেখুন সন্ময় দা, এই ভোটটা মাইনরিটি ভোট বেড়েছে কি হিন্দু ভোট বেড়েছে তার কোনো ডেফিনিট ডেটা আমাদের কাছে নেই, কিন্তু আমার ধারণা, কোনো ডেটা ছাড়াই বলছি, লেফট এবং কংগ্রেসের ভোটটা, পার্টিকুলারলি লেফটের ভোটটা যেটা কংগ্রেসের দিকে গেছে, এর মধ্যেও একটা হিন্দু ভোট রয়েছে বড়।
ঠিক।
এবং এই হিন্দু ভোটটাকে আমি দুভাগে যদি ভাগ করি, একটা হচ্ছে তথাকথিত সেকুলার হিন্দু ভোট বা বামপন্থী হিন্দু ভোট, এবং আরেকটা হচ্ছে যেটা হচ্ছে হিন্দুত্ববাদী হিন্দু ভোট বা একটু হিন্দু মনস্ক হিন্দু ভোট।
হুম হুম হুম।
এই যে বামপন্থী হিন্দু ভোটের সংখ্যাটা কিন্তু পশ্চিমবঙ্গে নেহাত কম নয়, এবং এই হিন্দু ভোটটা কিন্তু এতদিন cpim এর দিকে যেত, এবং এই ভোটটাই অনেকটা কংগ্রেস প্রার্থীকে ট্রান্সফার করা হয়েছে বলে আমার মনে হয়। এবং এর থেকেও BJP র কিছুটা ক্ষতি আছে, কারণ BJP কে যে ভোটটা শুধুমাত্র এই কালীগঞ্জে একটা ইন্ডিকেটর হয়, যে তৃণমূল থেকে নিতে হবে সেটা নয়, লেফট এবং কংগ্রেস থেকেও তারা কিছু হিন্দুত্ববাদী ভোট পেতে পারে। এটা যে মাইনরিটি ভোটের পক্ষে কিন্তু কোনো ডেফিনিট এভিডেন্স নেই। এর কারণটা খুব স্পষ্ট যে এই যে সিবিআই এবং ইডির সাথে একটা সেটিং আছে তৃণমূলের, এরকম একটা ধারণা মানুষের মনে তৈরি হয়েছে এবং তারা অনেকেই মনে করছেন দুর্নীতি সত্ত্বেও সিবিআই ইডি সেভাবে ব্যবস্থা নিচ্ছে না তৃণমূলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে।
হুম হুম।
এর ফলে একটা section of the Hindu vote left এবং কংগ্রেসের দিকে সরে যাওয়ার সম্ভাবনা আছে। এটা কিন্তু একটা অশনি সংকেত। সুতরাং BJP কে এ ব্যাপারে আমার মনে হয় সরকারকে BJP কে বলতে হবে, যদিও BJP র সরকার আছে, আমি সরকার আর দলকে যদি আলাদাভাবে ভাবি তাহলে আমার মনে হয় পশ্চিমবঙ্গে BJP র সভাপতিকে এ ব্যাপারে সরকারের সাথে কথা বলা উচিত যে এই ব্যাপারে তারা যাতে উপযুক্ত পদক্ষেপ নেয়।
এই সেটিং এর তত্ত্বটাকে ভাঙাটা হচ্ছে খুব এসেনশিয়াল। এই লেফটের প্রতি, লেফট অ্যান্ড কংগ্রেসের দিকে যে ভোটটা, হিন্দু ভোট কিছুটা চলে যাচ্ছে আউট অফ ফ্রাস্ট্রেশন, তাদের আবার ফিরিয়ে নিয়ে আসা BJP র দিকে।
ঠিকই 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 সন্মাদে, এটা আমার মনে হয় গুরুত্বপূর্ণ হবে।
হুম হুম
যদি মাইনরিটি ভোট কংগ্রেসের দিকে যায় সেটা BJP র জন্য আসার কথা, কিন্তু সেরকম সম্ভাবনা আমার মনে হয় হচ্ছে না।
হুম।
কারণ হচ্ছে তৃণমূলের দিকে একটা মাইনরিটি কনসলিডেশন হচ্ছে এবং এই যে কালীগঞ্জে যেটা দেখছেন, যদি এর কিছুটা গিয়েও থাকে বিধানসভার সময় কিন্তু এই কনসলিডেশনটা বাড়ার সম্ভাবনা আছে তৃণমূলের দিকে। কারণ তখন হচ্ছে অস্তিত্বের প্রশ্ন, বা ইলেকশনে কিছু এসে যায় না, কিন্তু বিধানসভায় যে সম্ভাবনাটা প্রবল হয়ে উঠবে যে BJP ক্ষমতায় এসে যেতে পারে, সুতরাং BJP কে আটকাতে এই মাইনরিটি ভোট যেটা বাম এবং কংগ্রেস পাচ্ছে এখন সেটা নাও পেতে পারে সেই সময় একটা বড় অংশ। সুতরাং BJP র হিন্দু ভোট কনসলিডেশনের প্রয়োজনটা কিন্তু আরো বেশি ভবিষ্যতে।
আমার দুটো প্রশ্ন এই পর্বে, সেটা হচ্ছে খুব ছোট ছোট প্রশ্ন, ছোট ছোট উত্তরই আপনি দিতে পারেন। সেটা হচ্ছে যে এবারের ভোটে BJP তো ওভারঅল টোটাল প্রাপ্ত ভোটের সংখ্যাটা একটু কমেছে কেন?
তার কারণ সন্ময়দা কম ভোট পড়েছে। যদি কম ভোট পড়ে দুটো জিনিস হয়, এক নম্বর তো অ্যাবসোলুট নাম্বার অফ ভোটস তো কমে যাবেই, আর প্রাপ্ত ভোট যেটা বলছেন।
হুম হুম
আর দ্বিতীয়ত দেখেন, যখন কম ভোট পড়ে না তখন হিন্দু ভোটাররা ইউজুয়ালি কম ভোট দেয়, যারা মাইনরিটি ভোটার তারা অনেকেই কিন্তু কম ভোট পড়লেও তাদের ভোটের হারটা কিন্তু চলতে থাকে, যেটা আমরা লোকসভাতেও দেখেছিলাম। লোকসভাতেও কিন্তু কম ভোট পড়েছিল অ্যাক্রস ইন্ডিয়া, তার ফলে কিন্তু BJP র আসন কমে গেছিল।
হুম
আপনি জানেন যে 304 থেকে কমে 240 নেমে এসেছিল, কারণ মাইনরিটি ভোটার্সরা গিয়ে BJP র বিরুদ্ধে ভোট দিয়েছিল, কিন্তু হিন্দু ভোটাররা অনেকে ভোট দিতে বেরোয়নি।
হুম হুম হুম
এবার প্রচুর হিন্দু ভোটার এটা একটা ধারণা হতে পারে যে BJP র জন্য আসার কথা, যে এরা হয়তো এই নির্বাচনে ভোট দেয়নি, কারণ এই নির্বাচনের ফলাফলে সত্যিই কিছু এসে যায় না, কিন্তু বিধানসভার সময় তারা এগিয়ে এসেছে, হয়তো ভোট দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে।
হুম।
সুতরাং হিন্দু ভোটাররা যত বেশি বেরিয়ে ভোট দেবে, অর্থাৎ যারা ভোট দিচ্ছে না তারা যত ভোট দেবে, তত BJP র সুবিধে, এবং সেটা কিন্তু এই কনসলিডেশনটাকে সাহায্য করবে। কারণ এই ব্যাপারেও BJP র উদ্যোগ নেওয়া উচিত। যারা BJP কে সমর্থন করে অথচ ভোট দিচ্ছে না যে কোনো কারণে হোক, তাদের ভোট কেন্দ্র অব্দি পৌঁছে দেওয়া এবং তারা যে কারণে যাচ্ছে না সেই কারণগুলোকে অ্যাড্রেস করা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
আমার আপনার কাছে আমার আপনার কাছে এই পর্বে একটা ছোট্ট প্রশ্ন, এটা নিয়ে পরবর্তীকালে বড় প্রতিবেদন করব। সেটা হচ্ছে এই যে 70% হিন্দু ভোটার্স, এমন অনেক বিধানসভা ক্ষেত্রে আছে যেখানে 80, 90, 95% হিন্দু ভোটার্স আছে। এবার এখানে হিন্দু ভোট কনসলিডেশন তো ব্যাপক এফেক্ট BJP র দিকে নিয়ে যেতে পারে, তাই নয় কি? মানে যেখানে আমরা আলোচনা করছি এখন কালীগঞ্জে 46% হিন্দু ভোটার নিয়ে তার 61.5% হিন্দু ভোট BJP পাচ্ছে। আমি বলছি যে ঠিক একইভাবে ধরুন 90% হিন্দু ভোটার যে বিধানসভা অঞ্চলে সেগমেন্টে রয়েছে, সেইখানে মানে তার পার্সপেক্টিভে আমি একটু আলোচনাটায় আসছি, যে সেইখানে দাঁড়িয়ে যদি হিন্দু ভোটের এই লেভেলের কনসলিডেশন হয়, তাহলে তো BJP র পক্ষে এটা একটা বড় মাইল, মানে বড় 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 ব্রেক থ্রু হওয়ার জায়গা হবে সেই সব বিধানসভা ক্ষেত্রে বিশেষ করে। নয় কি? আমার প্রশ্নটা বোঝাতে পেরেছি কিনা জানি না।
অ্যাবসলুটলি সন্ময়দা, আমার মনে হয় BJP র আসনগুলোকে দুভাগে ভেঙে নেওয়া উচিত। একদিকে হচ্ছে যেগুলো মুসলিম প্রধান কেন্দ্র, অর্থাৎ মুসলিম ভোটারের সংখ্যা যেখানে হিন্দু ভোটারের থেকে বেশি, সে মানে অনেকটাই বেশি, সেখানে মানে কালীগঞ্জের মতো কেন্দ্র, সেখানে BJP র ফোকাস করে খুব একটা লাভ নেই, সেখানে তারা জিততে পারবে না, যদিও ভোটের শতাংশ তারা বাড়াতে পারে। BJP র ফোকাস করতে হবে সেই কেন্দ্রগুলোতে যেগুলোর কথা আপনি বলছিলেন, যেখানে হিন্দু ভোটের সংখ্যা মুসলমান ভোটের থেকে অনেকটাই বেশি বা কিছুটা বেশি, সেই কেন্দ্রগুলোর উপর ফোকাস করে BJP কে কাজ করতে হবে। অর্থাৎ আমি যদি ধরি 80 থেকে 90টা কেন্দ্রে মুসলিম ভোট বেশি হিন্দু ভোটের থেকে, তাহলে সেই কেন্দ্রগুলোর কম ফোকাস করে যে কেন্দ্রগুলো হিন্দু ভোট বেশি সেইটাই ফোকাস করে BJP কে এগোতে হবে। তবেই BJP কিন্তু জয়ের দোরগোড়ায় পৌঁছতে পারবে।
অনেক ধন্যবাদ নীলাদ্রিবাবু, এতক্ষণ সময় আপনি আমাদের সঙ্গে দিলেন বলে অনেক ধন্যবাদ।